প্রথমেই ভাবতে হবে, সংসারটা তো ঠাকুরের, ঠাকুর তো কামনা বাসনা চাইতেন না, তাহলে আমি চাইছি কেন? আমি তো সংসারের একজন বড়লোকের বাড়ির দাসী, সংসারটা তো ঠাকুরের। যে শ্রীরামকৃষ্ণ মুদ্রা স্পর্শ করতে পারতেন না, তার হাত বেঁকে যেত, সেই শ্রীরামকৃষ্ণের সংসারে আপনি মালি হয়ে, কেয়ারটেকার হয়ে ভোগবাদকে প্রশ্রয় দেবেন কি করে? সুতরাং সংসারটাকে ঠাকুরের বানিয়ে নিন, দেখবেন ভোগবাদ আসবার কোনো পথ পাচ্ছে না, কোনো জানলা বা দরজা খোলা নেই। তাই সর্বদাই মনে রাখুন, সংসার ঠাকুরের। সুতরাং আমি আমার অস্বাভাবিক বাসনাগুলোকে, অসঙ্গত বাসনাগুলোকে বা ভোগকে আমি কমাবো কেন? শ্রীরামকৃষ্ণ স্বয়ং আমার ইষ্ট। আমি ঠাকুরের সন্তান, আমি তো রাজার সন্তান, এই ফালতু জিনিসগুলো নিয়ে কেন আমি বিব্রত হব? বলে প্রথমেই ঠাকুরের সঙ্গে যুক্ত করুন, দেখবেন অনেক সহজ হয়ে গেছে ভোগের কাছ থেকে দূরে সরার।